ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি, একটা গরু। এই গরুটি একজন কাস্টমার কিনে নিয়েছেন। তো আমি তার সাথে বিস্তারিত কথা বলবো এই গরুটার বিষয়ে। তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমি রাস্তায়, এটা মোটরসাইকেলের ইয়া সরি তেলের পাম্প। তো আমি গরুর হাট থেকে ফেরার পথে তেলের পাম্পে দাঁড়ানোর পরে তেল নেওয়ার জন্য দাঁড়িয়েছি। তখন দেখলাম যে একজন ভাই গরু কিনে নিয়ে আসলেন। আমি সেই গরুটি আপনাদের সাথে আপনাদেরকে দেখাচ্ছি এবং শেয়ার করার চেষ্টা করতেছি। তো আমরা চলুন আমরা কথা বলবো যে ভাই গরুটি কিনেছেন তার সাথে। ভাইটি ওখানে আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই গরুটা আপনি কিনছেন?
কিনছি।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বয়স কত?
বয়স দুই দাঁত।
না না, বয়সটা হলো আপনার দাঁত দুইটা, বাট বয়স কয় বছর? দুই বছর বা তিন বছর?
তিন বছর।
তিন বছর।
তিন বছর।
আচ্ছা, আপনার নামটা কি যেন?
রহমত আলী।
রহমত আলী।
জি।
তো আপনি গরুটা কত নিলেন?
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো।
তো গরুহাটিতে আপনি যে গরুহাটি যে গরুটা কিনলেন, তা আপনার কাছে কি মনে হলো, গরুর দাম কি কম না বেশি?
গরুর দাম কম, গরুর দাম কম।
গরুর দাম কম। আপনি গরু কিনে মানে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্টি হয়েছি। জি জি জি।
আচ্ছা, তো গরু আপনার বাড়িতে কি গরু আছে?
গরু আছে।
তার মানে আপনার জন্য সহজ হয়ে গেল যে বাড়িতে যেহেতু গরু আছে আপনি এই গরুটা নিয়ে সেখানে পালবেন।
সস ইয়েস ইয়েস। জি জি জি
আপনি আটান্ন হাজার দিয়ে গরু কিনলেন, এজন্য আপনি যেটা বললেন যে না আপনি সন্তুষ্ট।
জি।
তো বাজারে যারা কম বেশি গরু কিনতে আসতেছে তারা মোটামুটি কম দামে গরু কিনতে পারবে, তাই তো?
আসতেছে। জি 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 জি, কম দামে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনার ব্যক্তিগত বিষয়ে একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম যে আপনি কি করেন মূলত?
মূলত ব্যবসায়ী, আমার কাপড়ের বিজনেস হয় ইয়াং ফ্যাশন, ডিমলা থানা, আলম প্লাজারে।
ব্যবসা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এর পাশাপাশি আমি গরু পালি, গরু বিক্রিও করি, গরু নিলাম
ও ও তার মানে আপনি গরুর ব্যবসাও করেন মোটামুটি।
ব্যবসাও করি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, Welcome, ধন্যবাদ আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম এই গরু যে কিনেছেন আর কি ওনার সাথে। হুম, তো আমরা সম্পূর্ণ গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।